একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে মোর খেলা হতো শুকনোপাড়া ঘাসে একটা ছিল ছাইয়ের গাদা মস্ত ঢিবির মতো পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানি না সেইটি আমার পাহাড় মিছিমিছি তারই তলায় পুঁতে ছিলেন একটি তেঁতুল বিচি জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে সেদিন দিল আমার কাছে প্রথম পাতা মেলে চারদিকে তার পাঁচিল দিলেন কেরোসিনের টিনে সকাল বিকাল জল দিয়েছি দিনের পরে দিনে জলখাবারের অংশ আমার এনে দিতেন তাকে কিন্তু তাহার অনেকখানি না কেউ সেত পিঁপড়ে খেত কিছুটা তার গাছ কিছু বা খেত চিকন পাতায় ছেয়ে গেল ডাল দিল সে পেতে মাথায় আমার সমান হলো দুই বছর না যেতে একটি মাত্র কাছে আমার একটুকু সেই কোন চিত্রকুটির পাহাড় তলায় সেই হলো মোর কেউ জানি না সেথায় থাকেন অষ্টাবক্রমণি মাটির পরে দাড়ি গড়ায় কথা কন্যা উনি রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতুম কানে রাক্ষসেরা প্যাঁচার মতো যেঁচাতো সেইখানে নয় বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা ডালি দিলুম ফুলের মালা সেদিন সকালবেলা বাবা গেলেন মুন্সীগঞ্জে রানাঘাটের থেকে কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে রাত্রে যখন বিছানায় পরে আমার মনে সেই তেঁতুলের গাছটি আমার আস্তা কুঁড়ের কোণে আর সেখানে নেই তপবন বয় না সুরধনি অনেক দূরে চলে গেছেন মুনে